বিভু, তাড়াতাড়ি খাও, বাইরে সব দাদা দিদি ভাই বোনেরা সব অপেক্ষা করছে।
খাও খাও।
এদিকে তাকাও, ওদিকে ওদিকে।
ঠিক হ্যাঁ।
দুর্গাপুজোর অষ্টমীর খাওয়া বলে কথা, হ্যাঁ খাওয়া তো স্পেশাল হবেই। পুজো উপলক্ষে সব মানুষেরা বাড়িতে ভালো মন্দ রান্না করে খাচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে, সবার মোটামুটি পুজো স্পেশাল ভুড়ি ভোজ চলছে। তাহলে ওরাই বা বাদ যায় কেন? আজকে অষ্টমীর মেনুতে মাংস ভাতের সাথে রয়েছে পেডিগ্রি। আজকে এটা ওদের পুজো স্পেশাল মেনু। সব কুকুররা অবশ্য পেডিগ্রি পছন্দ করে না, আমি দেখেছি, তবে বেশিরভাগ কুকুররাই ভালো খায়। তো ওই জন্য আমি আলাদা করে পেডিগ্রি না দিয়ে একেবারে ওদের ভাতের সাথেই মিশিয়ে দিচ্ছি পেডিগ্রিটা, তাহলে যারা পছন্দ করে না তারাও খেয়ে নেবে। মনে হয় খায় না,
শান্তায় কারণত্রয় নিবেদয়ামি।
আয়। কি রে?
শান্তানায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
এখানে দে আগে, ওখানে ওকে আগে দে, ওকে আগে দে এখানে।
ওকে,
এই তো কে নাও।
রাস্তা ফাঁকা কেন, সব গেল কই? ওই যে, আরে বাবা,
কত কষ্ট তোর। আর ওইটার দিয়ে কোনো কষ্ট নেই, এটা কোনো কষ্ট নেই, সেজন্য রোগা হওয়া ভালো।
ও ছোট তো, তো বড় সমান সাইজের কুকুর। হ্যাঁ হ্যাঁ এসেছে তো, আজকে তো অষ্টমীর খাওয়া দাওয়া আছে, চলো চলো চলো। হ্যাঁ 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 খাবো তো আজকে, আজকে খাবো, চলো চলো। দাঁড়া দাঁড়া, তুমি পেডিগ্রিও খাবে? হ্যাঁ তুমি পেডিগ্রিও খাবে? পেডিগ্রি খাবে? এসো এসো।
না একদম ফেলে না। চলো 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 চলো, খুশি খুশি।
আগের থেকে অনেক বেটার আছে, চনমনে আছে।
আয়।
কি আনন্দ।
হুম, সব খাবে, দাঁড়াও, দুষ্টুমি না, দাঁড়া, অনেকটাই ঠান্ডা হয়েছে। এনে আয় আয় বাবা আয়। এদিকে মুখ করে সর সর, দেখি আর একটু দিয়ে দি। হুম, হ্যাঁ তুই তো সব পারো, এটা ওলে বাবা, তুই তো কি তুই তো সব পারো। হ্যাঁ হ্যাঁ, সিমেন্ট না।
এনে ছায়ায় দাঁড়িয়ে খা, শান্তি পাবি।
দিয়ে দে সবটাই।
হ্যাঁ
যাক, বেলা শেষে হলেও দেখা পাওয়া গেছে।
খা খা, এখন শান্তি।